আর একটা প্রশ্ন আমার কাছে আছে, আমি কি দেখে বুঝবো যে আপনি সত্যিকারে মারফত করতেছেন বা আপনি একজন আল্লাহর ওলি, তাই না? আমি এই জবাবটা পরে দিব। আর একটা গান গাইতে আমার এখানে। এবং যে মারফত করে সে কি শরীয়ত বাধ্য করে না শরীয়ত লইয়েই করে? পয়েন্টটা তার এই জায়গায়। আমি এই জায়গার মধ্যে একটা গান গাবো, গান করলেই গানের জবাব হয়ে যাবে। আমি দুইটা কথা বলতে চাই, সেই বলাটা হলো, মানুষ যখন মুসলমান মারা যায়, মুসলমান মানুষ যখন কবরস্থ হয়, তখন তাকে মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান ওখরা, তিন মুষ্টি মাটি দিল, কার সোপর্দ করে থিয়ে আসলো?
উখরা
রসুলের সোপর্দ করে থিয়ে আসলো। রসুলের উপরে হাওলা করে বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ।
আচ্ছা, মদিনায় হলো রসুলের রোজা, আমি মরে গেলে আমার মাটি দিব বাংলাদেশের যে কোনো জায়গায়, কিন্তু এইখানেও রসুলের উপরে কিন্তু আমাকে সোপর্দ করা হইল নাকি বাবা? সব জায়গায় তো একই নিয়ম। সব জায়গায় যদি একই নিয়ম থাকে, সেই ফেরেশতারা যখন কবরের ভিতরে ঢুকে মনকির আর নকির, তখনই মুর্দাকে জিন্দা করে জিজ্ঞাসা করে, মার রব্বুকা, তোমার রবকে? জবাব দিতে হয় রাব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করে, ওয়ামান দিনুকা, তোমার দিন কি? জবাব দিতে হয় আনা দিনিল ইসলাম, ধর্ম আমার ইসলাম। তৃতীয় প্রশ্ন, মার হাজার রাজুল মান নাবিয়াকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কবর প্রদেশে হাজির নাজির করে তারপর সেখানে জিজ্ঞাসা করে, এরে তুমি চিনো কিনা? নবীকে দেখে শুনে শনাক্ত করে বলতে হয় ওয়ার রাসূলুল্লাহ, উনি আমার রসুল। এটা প্রেজেন্ট টেন্স, এটা একবারে নগদ বর্তমান, উনি আমার রসুল। তো রসুল না দেখলে তো উনি আমার রসুল এটা বলা যাবে না। তাহলে রসুল সেখানে হাজির নাজির থাকে। রসুল যদি কবরের মধ্যে বাংলাদেশে হাজির নাজির থাকতে পারে, আমরা রসুলের নামে যে মিলাদ কিয়াম করলাম, কিয়ামের সময় রসুল কি এখানে হাজির নাজির থাকতে পারে না?
অবশ্যই। হ্যাঁ, ভালো।
আস্তে। মানিক দেওয়ান তো একজন সুফি মতবাদ, সুফি মতবাদের আলেম নাকি?
হ্যাঁ,
গায়ক হিসেবেও সে একজন সুফি পরিবারের গায়ক।
হ্যাঁ,
গায়কের মধ্যেও সুফি শিল্পী আছে, গায়কের মধ্যে উহাবি শিল্পী আছে।
হ্যাঁ,
তো মানিক দেওয়ানের কাছে শুনলাম যে আপনি এখানে যখন সালাম দেন, ফেরেশতা এসে আপনাকে সালাম কাঁদতে করে লইয়ে ওই মদিনা যাইব। মানে এই কথার এই হাদিসটার অর্থই কিন্তু রসুল এখানে হাজির হইতে পারে না।
হ্যাঁ,
এটা কিন্তু এটা কিন্তু জ্ঞান দিয়ে বুঝতে হবে। রসুল যদি হাজির হইতে পারে তাহলে সালাম কান্দে করে নিয়ে ওই মদিনায় রোজা দিয়ে পৌঁছাই দিন লাগবো। হ্যাঁ, এই কথার কোনো প্রয়োজন পড়ে না। এই হাদিসটা যারা লিখছে, এই হাদিসটা লিখছে হইল একটা ভুয়া হাদিস।
বুখারি গিয়া বুখারির বাপ হোক গিয়া, বুখারি হোক বুখারির বাপ হোক, এই যে কয়ে দিলাম এটা ভুয়া হাদিস, এটা একশোতে একশো একশো পার্সেন্ট শিওর। রসুল যদি হাজির হইতে পারে তাহলে রসুলের কাছে সালাম নিয়ে মদিনায় পৌঁছাইব ফেরেশতারা, কারণটা কি? রসুল হাজির হয়, প্রত্যেক কবরে হাজির হবে। এটার আর একটা হাদিস হইল, যেখানে রসুলের নামে মিলাদ কিয়াম করা হয়, যেখানে রসুলের নামে মিলাদ কিয়াম করা হয় সেখানে রসুল সশরীরে হাজির নাজির থাকে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখন আমি মানবো কোনটা? রসুল হাজির নাজির থাকে এটা মানবো না ফেরেশতারা নিয়ে কান্দ করে মাথায় করে নিয়ে সালাম পৌঁছাই দিব এটা মানবো? অবশ্যই কোনো জ্ঞানী লোক এটা গ্রহণ করবে। আমি হইল এই কথাটার প্রক্সি এইটা দিয়ে আমি একটা প্রশ্ন করব। সেই প্রশ্নটা হইল, রসুল হাজির নাজির এখানে, আমি এই ইমান আকীদায় বিশ্বাস করি। আমি আমার বিশ্বাস থেকে আমি মানিক দেওয়ানকে প্রশ্ন করতে চাই, রসুল যে হাজির নাজির থাকে, আমি রসুলকে দেখি না, আমার দেখার মতো চোখ নাই, তাই হয়তো আমি দেখি না, কিন্তু রসুল আমাকে দেখে, এটা তো কোনো ভুল নাই নাকি?
দেখি না, না না
রসুল যে আমাকে দেখে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
না।
সন্দেহ না থাকলে কি করতে হবে? বৈশা থাকলে আমার বেয়াদবি হবে, গুস্তাখে রসুল হবে। এই জন্য আমাদের সসম্মানে দাঁড়ায় যেতে হবে। যে কাজটা আপনারা করছেন আমরাও করছি, আপনাদের ধন্যবাদ দেই। এই কাজটা আপনারাও করবেন, শুধু গানে না, গান ছাড়াও এই কাজটা করবেন। যেই মাওলানা, যেই আলেম আপনাকে বাড়িতে এসে মিলাদ পড়াইতে এসে দোয়া খায়ের করতে এসে এই কাজটা করবো, হ্যাগো দাওয়াত করে বাড়িতে নেন, আল্লাহর রহমত আসবো। আর যারা হুইয়া হুইয়া পড়ে হ্যাগো বাড়ি আনবেন, আল্লাহর গজব খালি আসতে থাকবো, রহমত খালি পালাইতে থাকবো। এখন যে কাজটা করলেন এই মতাদর্শে যেই আলেমরা তাগো বাড়িতে দাওয়াত করে আনবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম। আর মানিক দেওয়ানের কাছে একটা প্রশ্ন করে গেলাম, সেটা হইল রসুল যে এখানে হাজির নাজির যদি দেখা যায়, যদি কেউ দেখে, আমি প্রথম হইল অজ্ঞতার কথা বলছি, আমি আমার চোখ ভালো না, আমার দেখার মতো চোখ নেই, আমি দিই নেই। যদি কেউ দেখে, আমি জানতে চাই সে কোন রূপে দেখে রসুলকে। আমি বোঝাসারি প্রশ্ন করুম না, বোঝাসারি কথাও কম না। ওই আমার উস্তাদ কইছিল আটো সমান পানি দিয়ে তারপরে চার পাঁচটা মাছ ছাইরা দিয়ে, হ্যাঁ ওই গামছা দিয়ে তরকারির মধ্যে নাইবে, ওই ঝোলের মধ্যে খুঁজে মাছ পাবো না খুঁজে, এরকম তরকারি দরকার নাই। কষাইটা তরকারি দিয়ে দুইটা পুঁটি মাছ দিয়ে এই দুটো তরকারি দিয়ে ভাত দিও, আমি পেট ভরে ভাত খেতে পারবো। কাজে আমার আটো সমান ঝোল দিয়ে তরকারি খাওয়ার দরকার নাই, ছোট্ট এইটুকু কথা, এইটুকুই আমার জানার দরকার।
সূরা রহমানের আল্লাহ তাআলা বলছে, আমাদের হালিম সৃষ্টি মহাসাধক, বাংলার উজ্জ্বল নক্ষত্র, তার রওজা মোবারক, রওজা মোবারকে সালাম ভক্তি জানাই। তার অনেক দামি দামি গান আমাদের আছে, তার পুঁজি দিয়ে আমরা রুজি করে খাই। তার গানের মধ্যে বলল, ভাবিয়াই আল্লাহ রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও? কে কয়? আল্লাহ কয় যে আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করা যাবে না। আচ্ছা, আল্লাহর কোন নিয়ামতকে আমি অস্বীকার করতে চাই না। আলেম সাহেব, আপনি আমার আলেম হয়ে একটা ফায়সালা দিবেন। এই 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 দুনিয়ায় যে জিনিস, যে যে জিনিসগুলির হারাম করা হয়েছে কোরআন দিয়া, যে যে জিনিসগুলিকে হারাম করা হয়েছে, এগুলার স্রষ্টা কি আল্লাহ নাকি এগুলার স্রষ্টা অন্য কেউ? যদি আল্লাহ তাআলারই সৃষ্টি হয়, আমি তো স্বীকারই করি, কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও? ভাবিয়াই আল্লাহ রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ প্রশ্ন করছে কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও, তারপরে একবার না তেত্রিশ বার, তেত্রিশ বার, তিনবার কইলে ত্রিসত্যি, এটার আবার ডাবল করছে। ডাবল করছে মানে ছয় না, তিনের ডাইনে আবার তিন দিলে তো সে না তেত্রিশ হয় নাকি বাবা? তাহলে কত গুণ বেশি করছে একবার দেখেন। ভাবিয়া আল্লাহ রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ কত কঠিন চ্যালেঞ্জ করছে পৃথিবীর সৃষ্টিকে, পৃথিবীর মানুষকে, তোমরা কোন নিয়ামতকে, আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও? আমি কোনো নিয়ামতকে অস্বীকার করতে চাই না, সব আল্লাহর নিয়ামত, এটা আমি স্বীকার করে আমি আলেম সাহেবের কাছে ফায়সালা চাই। কোরআনে যে যেই হারামগুলি করা হয়েছে এগুলার স্রষ্টা কি আল্লাহ না অন্য কেউ? যদি আল্লাহ স্রষ্টা হয়, আমি তো নিয়ামত হিসেবেই এটারে স্বীকার করতেছি, এটা তাহলে হারাম হওয়ার কথা ছিল কি না? এটা আল্লাহর নিয়ামত হলে এটা হারাম হয় কি করে? আমি তো নিয়ামত নিয়ামতকে স্বীকার করি। তা আমার এই পর্যন্ত কথা রইল, আমার আর কোনো কথা নাই। আমার কাছে যে প্রশ্ন, সেই প্রশ্নের জবাবে একটা গান করতে চাই যে আমি কি দেখে বুঝতে পারবো যে উনি আল্লাহর ওলি, এবং যে আল্লাহর ওলি যে মারফত করে সে কি শরীয়ত লইয়া করে না শরীয়ত বাধ্য করে? আলেম সাহেব, এখানে দুইটা হালিয়াত আছে, এখানে দুইটা হালিয়াত আছে। কেউ কেউ শরীয়ত সঙ্গে লইয়ে মারফত করে, কেউ কেউ শরীয়তের বাদ দিয়ে থুইয়া তারপর মারফত করে। দুইটা হালিয়াত কি?
একটা হলো মজ্জুব আর একটা হলো সালেকিন। যিনি মজ্জুব তিনি শরীয়তের কোনো ধার ধারে না, যা খুশি তাই করে, কিন্তু সে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর বন্ধু, শুধু বান্দা নয়, আল্লাহর ওলি। আবার এক এক শ্রেণীর লোক তারা শরীয়তকে সঙ্গে লইয়াই মারফত করে, তারা হলো সালেকিন। তাই সালেক আর মজ্জুব এই দুইটা ভাবধারায় কেউ সাথে রাখে।